জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে মাত্র ৭ জনের ছোট দল নিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিগত সরকারের সময় যেখানে ১.৫ থেকে ২০০ সফর সঙ্গী যেতেন ভ্রমণে, ভ্রমণে আর্থিক অপচয় হতো ২০ থেকে ২৫ কোটি টাকা। সেখানে প্রধান উপদেষ্টার সফরটি দেশের জন্য হতে পারে অনন্য নজির, এমনটি বলছেন বিশ্লেষকরা। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্ক যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নেয়ার পর ২২ সেপ্টেম্বর থেকে ২৭ সেপ্টেম্বর পর্যন্ত এটাই হবে তার প্রথম বিদেশ সফর। এ পর্যন্ত অধিবেশনে যোগ দিতে যাওয়ার মধ্যে মাত্র ৭ জনের এই দল হবে সবচেয়ে ছোট বহর। অথচ শেখ হাসিনার আমলে সফরসঙ্গী হিসেবে অংশ নিতেন ১.৫ থেকে ২ শতাধিক, যেখানে থাকতেন সরকারের মন্ত্রী, প্রধানমন্ত্রীর কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং ব্যবসায়ী প্রতিনিধি। এক একজনের পেছনে ন্যূনতম সরকারি অপচয় ৫ থেকে ১০ লাখ টাকা, মোট অপচয় ২০ থেকে ২৫ কোটি টাকা পর্যন্ত। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের এ সফর হতে পারে দেশের জন্য অনন্য দৃষ্টান্ত।
ছোট পরিসরে গেলে অর্জন কমে যাবে এটা ভাবার তো কোনো কারণ নেই। নিশ্চয়ই ডক্টর ইউনূস তার বক্তৃতায় তুলে ধরবেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি, বাংলাদেশের চ্যালেঞ্জগুলো কি, আন্তর্জাতিক পরিমণ্ডলের বিষয়ে উনি কথা বলতে পারবেন।
রিটার্ন অন মানি যদি বলেন, তো সেই জায়গায় এই এতগুলো লোক নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। এটা একটা ভালো মেসেজ যাচ্ছে যে প্রয়োজন অনুযায়ী খরচ এবং আমার কাজ অনুযায়ী লোক।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রধান উপদেষ্টার সফরের মাধ্যমে আন্তর্জাতিক মহলের সুদৃষ্টি পাবে বাংলাদেশ, মনে করছেন বিশ্লেষকরা।
এখনকার বাংলাদেশে ধরেন এখনকার প্রয়োজন, সামনের দিনগুলোতে প্রয়োজন, সেই প্রয়োজনের ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন সহযোগিতা আমাদের দরকার, সেটা তিনি তুলে ধরবেন।
কারোর সাথে যদি বড় কোনো বৈঠক হয়, আমাদের তো এখন ডলার সংকট চলতেছে, বিদেশি মুদ্রার সংকট, যে কারণে আমরা আইএমএফ এর কাছে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, এডিবির কাছে সহায়তা চাচ্ছি। সো সেই ব্যাপারে একটা ব্রেক থ্রু করারও চেষ্টা হতে পারে।
বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় এ সফরের গুরুত্ব স্বমহিমায় উজ্জ্বল হওয়ারও আশা তাদের।
অ্যাকশন থাকবে, আমাদের অ্যাকশনসগুলো দেখতে হবে। আমি মনে করি এটা তাদের একটা বক্তব্য তারা দিয়েছেন এবং দে আর।
প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.